Hello everyone, welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ব্লগটা। তো তোমরা কাছ থেকে দূর থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর এভাবেই তোমরা আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আমার এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে আর আবারও বলছি আমাকে একটু সাপোর্ট করবে তোমরা। আর হ্যাঁ, তোমরা কেমন আছো তো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো আমরাও মোটামুটি ভালো আছি। আর জানো তো প্রতিদিনের মতো আজও সকালবেলা ঘুম থেকে উঠে তারপর চোখে মুখে একটু জল দিয়ে ভাবলাম ফুল গাছগুলোকে একবার দেখে আসি। আর যখন ফুল গাছগুলো দেখলাম না, সত্যি আনন্দে আমার মনটা ভরে গেল। দেখলে তো কতটা ফুল ফুটেছে, মানে ওগুলো হচ্ছে রেন লিলি, আর এগুলো আমারই লাগানো। কত সুন্দর লাগছে। আর নিজের লাগানো ফুলগুলো যখন ফুটে না, কতটাই যে আনন্দ লাগে। আর এদিকে রাতের বেলা বৃষ্টি হয়েছে আর সকালবেলাও হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির বিন্দুগুলো যখন ফুলের উপর বা যে কোনো গাছের পাতার উপর পড়ে না, তখন যে কতটাই সুন্দর লাগে। আর তোমরাও দেখেছো আমার ফুলের উপর যখন বৃষ্টির বিন্দুগুলো পড়ছে তো কতটা সুন্দর লাগছে না, ফুলগুলোকে কতটা যে কিউট লাগছে। আমি কতক্ষণ ওই ফুলগুলো দেখছিলাম, তারপর কিছু ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এদিকে কত কথা বলে ফেললাম। আর দেখেছো আমার হাজব্যান্ড এদিকে বাজার করেও নিয়ে এসেছে, তারপর বাজারের ব্যাগটাও পুরো একদম ঠিকঠাক করে গুছিয়ে রেখেছে। এদিকে দেখো আমি মাছ কাটবো এবার। তো সবটা মাছ এখনও কাটা হয়নি, কিছুটা কেটে তারপর ভাবলাম একটু ফ্রাই করে ওকে দেবো, ও খেয়ে তারপর ডিউটি যাবে আর কি। তো সবগুলো কাটতে গেলে আমার অনেকটা সময় লাগবে, ওর এদিকে লেট হয়ে যাবে। তো কিছুটা মাছ কেটে ওকে ফ্রাই করে দিলাম। তো সকালবেলা যখন ও ডিউটি যায় তখন মানে আমার একটু তাড়াহুড়োই লেগে যায় বলতে পারো। তো আজ আর তেমন কিছু রান্না করিনি, ওই মাছগুলোই ফ্রাই করে দিয়েছিলাম আর সেদ্ধ ভাত করেছিলাম, আর আগের দিনে রাতের কিছু সবজি ছিল এটা দিয়ে খেয়ে গিয়েছিল আর কি। আর এদিকে আমার হাজব্যান্ড কত সুন্দর করে বাজারের ব্যাগটা গুছিয়ে রেখেছে, তোমরা তো দেখলেই। এজন্যই ছেলেদের আর মেয়েদের কাজে মনে হয় তফাৎ থাকে, না হলে তো ছেলেরাই মেয়েদের কাজ করে নিতে পারতো। বাজারের সমস্ত কিছু তো নিচে রেখে দিল এই টাইলসের উপরে, তো দেখলেই তোমরা ব্যাগ থেকে বের করে আর কি। বাট ওই যে মুখিগুলো একদম বালু টালু সব কিছু দিয়েই টাইলসের মধ্যে রেখে দিল। তোমরাই বলো টাইলসের উপর যখন বালু পড়ে পায়ের মধ্যে লাগলে পরে কীরকম যেন একটা শিরশির লাগে। আমি হলে এগুলোকে বেশ সুন্দর করে তারপর কিছু একটুর উপরে হয়তো রাখতাম, ও কিন্তু সব কিছু একদম ব্যাগটা মানে কি করে একদম খালি করে আর কি ওই টাইলসের উপরে সব মুখিগুলো ঢেলে দিল। আমার জানো তো মাথাটা খুবই গরম হয়েছিল, মানে রাগ হয়েছিল আর কি। কিন্তু তারপর ওকে আর কিছু বলিনি, দেখো যেগুলো করেছে অনেকটাই করেছে, কিছু বললে আবার রাগ করবে আমি জানি, তো তাই আর কিছু বললাম না আর কি। আর আজ কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমি রান্না করব, এখানে তো ছোটো মাছ এনেছে তোমরা দেখতেই পেয়েছো, এটা দিয়ে আর ওই পুঁই ডাঁটা দিয়ে রান্না করবো। আর পুঁই ডাঁটাগুলো যেন বেশ একদম তাজা তাজা দেখতেই পাচ্ছ, একদম সবুজ সবুজ, সত্যি মানে বলতে পারো একদম ফ্রেশ আর কি। আর তার সাথে রান্না করব করল। তো করলটা যেভাবে দেখতে পেরেছো তোমরা সেরকম কিন্তু বাজার থেকে আনা হয়নি, বাজার থেকে যেরকম এনেছিল আর কি, একদম পুরো মানে বাঁশের মতোই ছিল আর কি। এটাকে আমি কেটে তারপর পরিষ্কার করে ভিতর থেকে এটা বের করেছি। তো এটা রান্না করব। তো আজ অনেকদিন পরই করলটা রান্না করছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো এখানে আমার মাছগুলো কাটা শেষ, যা কিছু লাগবে সেটাই বাইরে রাখলাম আর কি, আর বাকিগুলো ফ্রিজেই রেখে দিলাম। এখানে দেখো করলটাকে প্রথমে আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে করলের মধ্যে একটা জল থাকে, তেতা জল আর কি, সেটা দিয়ে যদি আমি রান্না করি, মানে এটা জলটা যদি বের না করে রান্না করি তাহলে কি হবে বলো তো, একটু তেতা তেতা লাগবে আর কি। তাই বলে এটাকে একটু নুন দিয়ে আমরা মেখে রাখি। জানি না তোমরা কে কীরকম রান্না করো, বলবে তো একটু আমাকে। আমি কিন্তু প্রথমে একটু নুন দিয়ে মেখে রাখি, তারপর কী হবে বলো তো, নুনটা দেওয়ার পর যখন ওই একটু নরম হয়ে তেতা জলটা বেরিয়ে আসবে, তারপরে ওগুলোকে একটু চিপে রসটা বের করে, মানে জলটা আর কি বের করে তারপরে রান্না করি, তখন একদমই তিতা লাগে না কিন্তু। এদিকে মাছটাও ফ্রাই করে নিচ্ছি। তো মাছ দিয়ে আমি পুঁই ডাঁটা দিয়ে রান্না করব। দেখো কত সুন্দর পুঁই ডাঁটাগুলো, মনে হচ্ছে আজ যেন গাছ থেকে কেটে এনেছে আর কি, একদমই ফ্রেশ, সত্যি কথা বলতে একদম ফ্রেশ। আর ফ্রেশ জিনিসগুলো খেতেও যেন কেমন একটু ভালো লাগে দেখবে তো। তো আজ আমি ওই ছোটো মাছ দিয়ে আর পুঁই ডাঁটা দিয়ে রান্না করবো, আর এদিকে করলটা রান্না করবো, আর দেখি কিছু একটা হয়তো বাজি টাজি করতে পারি আর কি, সেটাই করব। আর হ্যাঁ, আরেকটি কথা বলি তোমাদের। দেখো আমি তোমাদের সাথে ওই আমার ডেইলি ব্লগটা শেয়ার করি বা রান্নাবান্নার কিছু ভিডিও, মানে যেগুলো রান্নাবান্না করে আমি খাওয়া দাওয়া করি আর কি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। যেদিন যেটা রান্নাবান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে তোমরা এটা ভেবো না যে আমি নিজেকে অনেক বড় রাঁধুনি ভেবে আর তোমাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করছি, সেটা কিন্তু মোটেও না। দেখো আমি রান্নাবান্নার বিষয়ে একদমই কিছু জানি না বললেও তোমরা বলতে পারো যে আমি যেগুলো মানে যেভাবে রান্না করে খাওয়া দাওয়া করি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। কোনো দিন ডেইলি ব্লগ সকাল থেকে বিকেল অবধি কী করি সেটা শেয়ার করি, আর যদি কোনো দিন সেটা পারি না তাহলে কি রান্নাবান্না করলাম খাওয়া দাওয়া করলাম সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। আমার সময় দিয়ে আমি যেটুকুনি পারি আমার কাজ বাজ সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো সেটাই বললাম আর কি তোমাদের, তোমরা অন্য কিছু ভেবো না। আর দেখো এদিকে আমার করলটাও রান্না হয়ে গেছে। আর রান্নাটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো, একদমই কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিইনি, একদম শুধু ওই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছিলাম করলটা। আর করলের মধ্যে লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর ওটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছি। আমার দিদি না অনেক টেস্ট করে করলটা রান্না করতে পারে, তবে আমি ওর কাছ থেকে শিখেছি একটু একটু, মানে তেমনটা ওর মতো পারি না, তবে মোটামুটি টেস্ট হয়। আর একদমই গুঁড়ো লঙ্কা দেই না বলতে পারো, মানে লঙ্কার গুঁড়োটা আর কি, ওই কাঁচা লঙ্কা দিয়েই করলটা রান্না করলাম। এদিকে রান্না বসিয়ে ভাবলাম তাড়াহুড়ো করে আমি বাসনটাও মেজে নিই, কারণ হচ্ছে আমি ডিউটি যাব। রান্নাবান্না করে জানি না খাওয়া দাওয়া করবো কি না করবো, হয়তো আমার হাজব্যান্ড আসার পরই একসাথে খাওয়া দাওয়া করবো।
এবার আমি কিন্তু ডিউটি চলে যাব, তাই একটু তাড়াহুড়ো করে এদিকে রান্নাটা বসিয়ে এদিকে বাসনটাও মেজে নিলাম। আর আমার হাজব্যান্ড তো সকালবেলা খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে, আর এখন আমিও রান্নাবান্না শেষ করে তারপর ডিউটি চলে যাবো আর কি। জানি না খাওয়া দাওয়া করবো কি না করবো, কারণ কি জানো তো একা একা না খেতে একদমই ভালো লাগে না। যদি ইচ্ছে হয় তাহলে একটু খাবো, আর না হয় ডিউটি থেকে আসার পর ও যখন আসবে তখন একসাথেই হয়তো আর রাতেই খাবো। তো দেখো এখানে আমার পুঁই ডাঁটা দিয়ে আর ছোটো মাছ দিয়ে রান্নাটাও প্রায় শেষ, একদম শুকনো শুকনো করে বানিয়েছি। আর করলটাও তো রান্না হয়ে গেছে, সেটাও তোমরা দেখেছো। আর আগের আরেকটা ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে না আমি পুঁই ডাঁটার নামটা শুনলেই আমার মাথাটা খারাপ হয়ে যেত, মানে আমি একদমই ভালোবাসতাম না। আর এখন সত্যি কথা বলতে পুঁই ডাঁটাটা খেতে আমার অনেকটাই ভালো লাগে, বিশেষ করে ছোটো মাছ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো এখন যে আমি খাওয়া দাওয়াটা রেডি করছি, এখন কিন্তু রাত্রে হয়ে গেছে, আমিও ডিউটি থেকে চলে এসেছি, এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে কি না হবে ঠিক আমি বলতে পারছি না, সত্যি দুপুরে কিছুই খাওয়া দাওয়া করিনি, একা একা আমার একদমই ভালো লাগছিল না। আর এখন ডিউটি থেকে এসে গাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরই খাওয়াটা রেডি করছি। তো এখানে আছে দেখতেই পাচ্ছ সাদা ভাত আছে, একটু মুচমুচে করে মাছের যে ওই ছোটো মাছগুলোর মাথাগুলো একটু ফ্রাই করেছিলাম আর কি। আর আছে এখানে ছোটো মানে এক পিস পেঁয়াজ নিয়েছি, দুজনের দু পিস আর কি পেঁয়াজ দিয়ে আর মাছের মাথাগুলো কিন্তু ভাজি খেতে না বেশ টেস্ট লাগে আর কি। তো এগুলোই, আর সকালবেলা যে রান্না করেছিলাম করল আর সাথে আছে পুঁই ডাঁটা, এগুলোই আর কি। তো চলো আমরা রাতের খাওয়া দাওয়াটা শেষ করে নেই। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটাও ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। আর জানো তো তোমাদের করা একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের মতো সবাইকে টাটা, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা কিন্তু ফলো করে রেখো। তো সবাইকে টাটা।